নরম রাস্তায় মাটির নিচে ঢুকে গেল যাত্রীবাহী মিনিবাস। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিয়ে বাড়িতে বরযাত্রী নিয়ে আসা ওই বাসটি কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার সময় আচমকাই রাস্তার মাটিতে বসে গেলে বাসের প্রায় অর্ধেক অংশ। যদিও সেই সময় বাসের মধ্যে কোনো যাত্রী ছিল না বলে জানা গিয়েছে। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছে বাসের চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের বেলুনিয়া এলাকায়। বিলোনিয়া এলাকার নালার ওপর রয়েছে পাকা সেতু, কিন্তু বেশ কিছুদিন আগে ওই সেতুটির একাংশ ভেঙে যায়। একেবারে বিপজ্জনক অবস্থায় রয়েছে সেতুটি। তাই ভাঙা সেতুর বিকল্প হিসেবে বিলোনিয়া এলাকায় নালার ওপর মাটি ভরাট করে তৈরি করা হয়েছে অস্থায়ী সেতু। যাতায়াত চলছিল অস্থায়ী সেতুর ওপর দিয়ে, কিন্তু আচমকায় ওই মাটির সেতু রাস্তা বসে যাওয়ায় বিপত্তি ঘটে। ক্রেনের সাহায্যে মিনিবাসটিতে উদ্ধার করা হয়। ঘটনাস্থলে রানীগঞ্জ থানা পুলিশ।
ঘটনাটা হচ্ছে, এই পুলটা আমাদের প্রায় মিনিমাম হয় 2 থেকে 3 মাস আগে, মানে এই পুলটা, ব্রিজটা যেটা মেন ছিল, ওইটা ভেঙে গিয়েছিল। তো প্রশাসনকে জানানো হয়েছিল, প্রধানকেও জানানো হয়েছিল। তারা সামান্য কিছু ওই বাঁশ ফাঁস দিয়ে গাড়িটা ছেড়ে দিল অর্ধেক, ওই দিকটা রাস্তা তৈরি করলো। তো ওইরকম হালকা ওইরকম মানে ওইভাবে কি ওই রাস্তাটা চলে মাটি দিয়ে পাইপ দিয়ে? সেইটা কোনো ব্যবস্থাই নিচ্ছে না। তো আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা যেন কমপ্লিট করা হয়।
তো এর আগেও